আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি নতুন earning সাইট, যে সাইটটিতে আপনারা খুব সহজে ইনকাম করতে পারবেন স্টুডেন্ট থাকা অবস্থায়, এবং আপনারা এখান থেকে কোর্সের মাধ্যমে এখান থেকে আপনারা digital marketing, photo editing, video editing সহ নানান ধরনের কোর্স করতে পারবেন। আমাদের এই কোর্সটি কিনতে হলে আপনাকে জাস্ট 599 টাকা দিতে হবে। চলুন আমি আজকে আমাদের সাইটটি আপনাকে দেখিয়ে নিই। আমাদের সাইটটির নাম হচ্ছে Trust BD Earning Zone. তো শুরুতে আপনাদের এরকম একটি ইন্টারফেস দেখাবে, যেখান থেকে আপনারা লগ ইন বা লগ ইন করতে পারবেন। এখানে আপনাদের এখানে শো করবে রেজিস্ট্রেশন বা লগ ইন। আপনারা সর্বপ্রথম রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করতে আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, WhatsApp number, সেখানে নক করলেই আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব। আমাদের এখানে পাচ্ছেন speaking English, Al Quran, YouTube creating, YouTube content creating, data entry, T shirt design, graphics design, photo editing, video editing সহ নানান ধরনের কোর্স। আপনারা খুব সহজে এখানে কোর্স করার মাধ্যমে সকল কাজগুলো শিখতে পারবেন এবং এখানে কাজ শেখা অবস্থায় আপনি earning করতে পারবেন খুব সহজেই। এই যে দেখুন, আমার এখানে স্টুডেন্ট আইডি দেখাচ্ছে। আপনি যখন খুলবেন তখন আপনাকে একটি স্টুডেন্ট আইডি দিবে। তো আমার এখানে স্টুডেন্ট আইডিটা হচ্ছে এটা, আর আমার এখানে ব্যালেন্সটা শো করছে। আমার ব্যালেন্স হচ্ছে 202 টাকা আছে। আমি যে কাজ করছিলাম সেই কাজের ভিত্তিতে আমার এখানে 202 টাকা আছে। আপনি চাইলে আপনার 50 টাকা হলেই আপনি এখান থেকে উইথড্র নিতে পারবেন। আমি চাচ্ছি আরও কিছু বেশি হলে তারপরে আমি এখান থেকে টাকাটা উঠাবো, তাই আমি এখনও টাকাটা উঠাবো না বা উঠাইনি এখন। এখানে আপনি সবচেয়ে বেশি earning করতে পারবেন হচ্ছে কোর্স করে। কোর্স থেকে আপনাকে প্রত্যেক দিন হোমওয়ার্ক দেবে, সেই হোমওয়ার্কগুলো যদি আপনি সাবমিট করেন তাহলেই আপনি এখান থেকে earning করতে পারবেন। আর এমনিতে যখন আপনার সবগুলো কোর্স করা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি এখান থেকে earning করা শুরু করতে পারবেন। শুরুতেই আমাদের এখানে কোর্সগুলো আপনাকে কমপ্লিট করতে হবে, তাহলেই আপনি এখানে কাজ পাবেন। তো আমি আপনাদেরকে এখানে রেফার সম্পর্কে আপনাকে একটু বলে নিই। আমাদের এখানে আপনাকে একটি রেফার লিঙ্ক দিবে, এই যে এখানে রেফার লিঙ্ক দেখছেন। আপনি যদি সবচেয়ে বেশি এখানে earning করতে পারবেন আপনি রেফারের মাধ্যমে। আপনি যত বেশি রেফার করবেন তত আপনার earning হবে। যেমন আমার এখানে দুইজন রেফার আছে, অ্যাক্টিভ রেফার, যারা আমার এখানে কাজ করছে আমার আন্ডারে। আপনিও এভাবে যদি কাজ করতে চান তাহলে আমার নিচে ডিসক্রিপশন বক্সে WhatsApp number দেওয়া আছে, এখানে যোগাযোগ করতে পারেন। স্টুডেন্ট থাকা অবস্থায় বেস্ট একটি সাইট আপনার জন্য হতে পারে এই সাইটটি। এখানে আপনি খুব অল্প সময়ে ভালো একটি ইনকাম করতে পারবেন আপনার পড়াশোনার পাশাপাশি। আমাদের এখানে প্রতিনিয়ত ক্লাস রিপিট করা হয়। আমাদের এখানে প্রত্যেক দিন 6টা থেকে রাত 10টা পর্যন্ত ক্লাস হয়। তো আপনি এখানে খুব সহজেই ইনকাম করতে পারবেন। ক্লাস করে ক্লাসের কোর্সগুলো কমপ্লিট করে আপনি ইনকাম করতে পারবেন এখান থেকে।